হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আলু বেগুন দিয়ে পমফ্রেট মাছের একটা রেসিপি নিয়ে। তোমরা তো সবাই সর্ষে পমফ্রেট খেয়েছো, তো এই রেসিপিটা একবার করে দেখো, গরম গরম ভাতের সাথে জমিয়ে খাবে। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে 10-15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। যেহেতু এটা সামুদ্রিক মাছ, এরমভাবে রান্না করলে ইলিশ মাছের মতনও একটা টেস্ট লাগবে। তো তারপর ম্যারিনেট করে রেখে দেওয়ার পর প্রথমেই একটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নেব। তারপরে বেগুনটাকে ভালো করে চার ভাগে কেটে নেব। তো তোমরা যেমন বাড়িতে খাও সেরকমভাবে বেগুনের পরিমাণটা দেবে। তোমরা যে পরিমাণে আলু খেতে চাও সেভাবেও পরিমাণটা দেবে। তো দেখো, আমি একটা আলুই দিচ্ছি, তো এখানে আলুটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে পিস পিস করে নেব, লম্বাভাবে পিস পিস করব। তারপরে একটু আদা বেটে নেব। আদা বাটা দিলে টেস্টটা আরও বদলে যাবে, সেই জন্যই আরও আদাটাকে বেটে নিচ্ছি। তারপর কড়াই গরম করে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করেছি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তার মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে বেগুনগুলো ভালো করে ভেজে নেব। তো দেখো, আমাদের বেগুনগুলো ভালো করে ভাজা কমপ্লিট। এরপর ওই তেলেই আলুগুলো দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে রাখলাম। তারপর ওই তেলেই মাছগুলো একে একে ভালো করে ফ্রাই করে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখো, আমাদের মাছ ভাজাও কমপ্লিট। তো মাছটা তুলে রাখবো। তো এরপর ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে আর জিরে ফোড়ন দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে করে রাখা পেঁয়াজগুলো। তারপর পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভালো করে ভেজে নেব। তার মধ্যেই দিয়ে দেব আগে থেকে থেতো করে রাখা আদা পেস্টটা। তারপর দিয়ে দেব জিরে গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। যাতে মশলাটা এমন করে কষাবো কোনো যেন কাঁচা গন্ধ না বেরোয় মশলার। তারপরে দিয়ে দেবো ওর মধ্যে চিনি। তারপর আবার ভালো করে ফ্রাই করে নেব। তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। যেই তেল ছেড়ে দেবে ওর মধ্যে দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখো আমাদের তেল ছেড়ে দিয়েছে। এবারে তোমরা যেরাম পরিমাণে ঝোল খেতে চাও সেরাম পরিমাণে জল দিয়ে দেবে।
তারপর ঢাকা দিয়ে দেব আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো আমাদের আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো ওর মধ্যে দিয়ে দেব ভাজা মাছগুলো। তারপর আবার কিছুক্ষণ মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো আগে দিইনি, কারণ বেগুন যেহেতু এমনি নরম, বেগুন আগে দিলে বেগুনগুলো গলে যেত। তাই এবার বেগুন দিয়ে দিলাম। এবার বেগুনগুলো দেওয়ার পর একটু ঝোলটা ফুটিয়ে নেব। আলু বেগুন দিয়ে পমফ্রেট মাছ আমাদের রেডি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরাও বাড়িতে এই রান্নাটা করো, আর যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।